দেখো, আমার সঙ্গে যে ছেলেটি রয়েছে সে হচ্ছে দিব্যেন্দু। দিব্যেন্দু আহ, খুবই কৃতি ছেলে এই কারণে বলবো, ওর একটা ঘটনা আমার খুব মনে পড়ে, সেটা হচ্ছে যে ও যখন সিবিটি টু এক্সাম দিয়েছিল, যখন দেওয়ার পরে ওর টেকনিক্যাল পার্টে সামান্য একটু কম আসছিল নাম্বার, কিন্তু রিভিউ করার ফলে, রিভিউ না মানে কি যেন বলে অবজেকশনের ফলে ওর, হ্যাঁ
অবজেকশন দিয়েছিলাম। আমার হয়েছিল ছাব্বিশ হয়েছিল, তো ছাব্বিশ ওই জন্য তো ছাব্বিশে কোয়ালিফাই, ছাব্বিশ পয়েন্ট টু ফাইভ, ছাব্বিশ পয়েন্ট টু এরকম কিছু একটা দরকার ছিল।
হ্যাঁ ছাব্বিশ পয়েন্ট টু ফাইভ দরকার ছিল।
তো তো আমি তিনটে কোশ্চেন আমার মনে হয়েছিল যে আমি ঠিক করেছি, কিন্তু রেলওয়ে ভুল দিয়েছে। তো তিনটে কোশ্চেন অবজেকশন করেছিলাম, স্যারের কাছে আসি তো কি করব, তো স্যার বললেন যে অবজেকশন দিয়ে দাও, চিন্তা করতে হবে না। অবজেকশন করে দিয়েছিলাম তিনটে কোশ্চেন, তিনটেই রাইট। যেখানে ছাব্বিশ পয়েন্ট টু দরকার ছিল আমি সেখানে তিরিশ পেয়ে যাই। তো স্যার বর্তমান ফিলিংস বলছে স্যার, একটা বেকারত্ব জীবনটা ঘুচলো, এর থেকে মানে আর কিছু ভালো হতে পারে না।
হ্যাঁ, তোর কেমন লাগছে বর্তমান ফিলিংস কেমন লাগছে বল? হ্যাঁ হ্যাঁ।
যে ফিলিংস বলতে এটাকে যে আমি কিভাবে বলবো, কিভাবে যে ব্যাখ্যা করব, এটা ঠিক তো স্যার কি বলে বোঝাতে পারবো না। কারণ বেকারত্ব জীবন ঘুচলো, একটা হচ্ছে জীবনটা পুরো পাল্টে গেল। আমি একটা সাধারণ পরিবার থেকে বা যাকে বলে নিম্ন মধ্যবিত্ত যে পরিবার, সেখান থেকে একটা সরকারি চাকরি পাওয়া, সেই সব মানে জীবনটাকে পুরো পরিবর্তন হয়ে যায়। শুধু আমার তো একার না, আমার পুরো পরিবারের জীবন পাল্টাচ্ছে।
হুম।
তো এর খুশি কি ব্যাখ্যা করবো?
আচ্ছা, তুই এই চাকরি পেতে তোর কোনো টাকা লেগেছে এক্সট্রা, কাউকে ঘুষ দেওয়া বা লোকে বলে না এরকম?
না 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 না,
হ্যাঁ, টাকা লাগবে, চব্বিশ টাকা লাগবে মেডিকেল।
মেডিকেল।
আচ্ছা, আর হচ্ছে তার মানে চাকরি পাওয়া যায় আর কি, এটা তো প্রমাণ করে যে চাকরি পাওয়া যায় পড়লে।
হ্যাঁ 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 চাকরি পাওয়া যায় এটা বিশ্বাস। তার কারণ হচ্ছে আমি যখন সিবিটি টু এর যে ওইটা আমি অবজেকশন করেছিলাম, ওটা শিওর ছিল, নাম্বার পেয়েছি। সাইকোটেস্টই আমার দুবার মেশিন বন্ধ হয়, একটা তো যে মেমোরি টেস্টের সময় যে মেশিনটা অনেকেরই সমস্যা হয়েছিল, তো আমারও সমস্যা হয়েছিল। আমি কোনো অবজেকশন করিনি, যে তবু পরীক্ষাটা দিয়ে আমি স্যাটিসফাই ছিলাম, তবু মনের মধ্যে একটা খিচখিচ ছিল, কিন্তু আমি কোনো অবজেকশন করিনি যে আমাকে রি এক্সাম চাই এ চাই।
হুম হুম।
কিন্তু ওরা মেল পাঠিয়ে দিয়েছে যে তোমার এই সময় মেশিন বন্ধ হয়েছে, যার জন্য তোমাকে রি এক্সাম দিতে হবে।
ওদের জানা ছিল ব্যাপারটা।
ওরা নিজস্ব কল লগ চেক করেছে, তো ওরা আমি মনে করি ওটা ট্রান্সপারেন্সি রাখছে, না হলে আমারটা কেন চেক করবে?
হুম হুম।
কারণ আমি তো কিছু বলিনি।
চেক করে।
আমি যদি কিছু বলতাম তো কোনো মেল করতাম, তবু একটা থাকতো না, আমি তো কিছু জানিয়েছি, আমি তো কিছুই জানাইনি। আমাকে রি এক্সামের ডেট দিয়ে তো রি এক্সাম দিয়ে আমি হ্যাপি। তার কারণ সাইকোটেস্টে তেইশ পয়েন্ট জিরো পাঁচ আমার নাম্বার এসছে, যেটা হচ্ছে তিনশো আট হচ্ছে আমার কম্পোজিট স্কোর যেটা ওখানে দিয়েছিল, ওখানে তিনশো আট।
বাহ, খুব ভালো নাম্বার এসেছে। হ্যাঁ, বাহ, খুব ভালো।
তো হ্যাপি
আর সামগ্রিকভাবে তাহলে অ্যাকচুয়ালি যারা পরিশ্রম করে তাদের জন্য চাকরি বাধা, তাদের পাওয়া যায় আর কি, এটা অনেস্ট পরিশ্রম করতে হবে।
হবে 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 হ্যাঁ, এটা তার কারণ এক হচ্ছে যে নিজের জেদটা রাখতে হবে, আশেপাশের সমস্ত জগৎকে ভুলে যেতে হবে, আর নিজের জেদটাকে রাখতে হবে আমি পারবো, যে যাই বলুক না কেন আমি পারবো।
আর আর হ্যাঁ
কারণ আমি এখানে যে আমি পড়াশোনা যখন শুরু করি, আমার সাতাশ বছর বয়স, আমি পড়াশোনা শুরু করি দু হাজার বারো সালে আমি মাধ্যমিক দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
মাধ্যমিকের পড়াশোনা আমার কিচ্ছু মনে নেই, না অঙ্ক না সায়েন্স, কমার্সের স্টুডেন্ট আমি। তো ওসব মানে কোনো আমার মনেও নেই আমি কি পড়েছি আদৌ, ঠিক আছে।
হুম হুম।
তো সম্পূর্ণ যেটা আমার এই দু হাজার উনিশ দুশো উনিশ ব্যাচের আমি স্টুডেন্ট, তো সেখান থেকেই তপোবনে দুশো উনিশ ব্যাচের স্টুডেন্ট, ওখান থেকে আমার পড়া শুরু, এটাই আমার ফার্স্ট কোচিং।
তপোবনে।
তো ওখান থেকে পড়া শুরু, যতটা পড়েছি এখান থেকেই পড়েছি, কমন পেয়েছি কি পাইনি জানি না, পড়েছি এটাই সিলেক্টেড।
চাকরি। হ্যাঁ। আচ্ছা, বলছি সিবিটি ওয়ান, সিবিটি টু, তারপরে সিবিটি থ্রি যাকে বলে সাইকোলজিক্যাল, এই জার্নিটা কিন্তু অত সহজ ছিল না, মানে প্রত্যেকটা স্লটের টেনশন ছিল, অনেক মানুষকে এলিমিনেট করতে হয়েছে, ভয়ও ছিল।
সাইকোলজিক্যাল না, হ্যাঁ
তো সব মিলিয়ে যখন যাত্রাপথ, অনেকে বলে না এক্ষুনি পাবো, এক্ষুনি কোনো কিছু পাওয়া যায় না, পড়াশুনো করতে হবে, তারপরে তো পাওয়া যাবে।
না, এক একটা জিনিস একটা জিনিস আমি বুঝেছি, আমি যখন আমরা মাধ্যমিক দিই বা উচ্চ মাধ্যমিক দিই, আপ টু বা গ্র্যাজুয়েশনও পড়ি, আমি যাই করি না কেন, আমার যখন সেমি এখন তো সেমিস্টার ওয়াইজ, তখন তো ইয়ারলি পরীক্ষা হতো, তো আমাদেরকে আগে এক বছর পড়ানো হতো, তারপর একটা পরীক্ষা নেওয়া হতো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 পরীক্ষা নেওয়া।
তো আমার এখানেও মানে সেই চিন্তা ভাবনাই থাকা উচিত যে আমি আগে এক বছর ভালোভাবে পড়বো, নিজেকে তৈরি করব, তারপর যে পরীক্ষাটা বসবো সেই পরীক্ষা যেন আমি ক্র্যাক করতে পারি।
হুম
আমি দু মাস পড়লাম, পড়েই মনে করছি দু মাস তো পড়তে এসেছি, আমার পরীক্ষা কেন ক্র্যাক হলো না, তাহলে ভাবনাটা মনে হয় আমার ভুল।
হুম হুম।
তো আগে এক এক বছর আগে পড়তে হবে, নিজেকে তৈরি করতে হবে, তারপর যে পরীক্ষাটা আসবে সেই পরীক্ষাটা মনে হয় হ্যাঁ আমি হয়তো সেই জায়গাটা পারফর্ম করে নিজেকে প্রমাণ করতে পারবো যে আমি যোগ্য।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব দামি কথা এটা। আচ্ছা, আহ, তো বাড়ির পরিবেশ এখন তো খুব ভালো লাগছে, বাড়ির সবাই খুশি।
হ্যাঁ,
আর বেশি দিন লাগবে না, তোদের ট্রেনিং হবে, তো ট্রেনিং হওয়া যাওয়ার পরে তোদের আবার পার্মানেন্টলি তুই কলকাতাতেই পেয়েছিস, আর খুব ভালো মার্কস হয়েছে, সুবিধা হয়েছে।
কলকাতায়।
আচ্ছা, আর একটা কথা যেটা হচ্ছে যে আম, এটা একটা কিন্তু জবটা খুব স্মার্ট জব, সব ঠিক আছে, কিন্তু জবটার মধ্যে রেসপন্সিবিলিটিও থাকবে। আশা করি তুই রেসপন্সিবিলিটি নিয়ে দেশের জন্য কাজ করবি এবং খুব ভালোভাবে এগোবি, ঠিক আছে? পরিশ্রম করে জব পেতে হয়, মানুষ এমনি তো পায় না।
না
তো বেস্ট অফ লাক, খুব ভালো থাকবি। আর কিছু বলার থাকলে বল।
না স্যার, আর কি সেইভাবে এখন কিছু বলার নেই।
হুম, হুম, ঠিক আছে, best of luck.
Thank you.